অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে একজন পাঠক হিসাবে, মেহেরপুরের আইনজীবী সমিতির সভাপতি হিসাবে, সর্বোপরি মেহেরপুরের মানুষের একজন হিসাবে আমি অষ্টম বর্ষে পদার্পণের শুভেচ্ছা জ্ঞাপন করছি। হামাগুড়ি দিতে দিতে কেবল নিজের পায়ে দাঁড়ানোর সময় এসেছে এবং আল্লাহর ইচ্ছায় প্রকৃতি এবং পরিবেশও কিছুটা এই দাঁড়ানোর ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করছে। আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে পরিবেশ সৃষ্টি করেছি, সেই পরিবেশে আমি বিশ্বাস করি মেহেরপুর প্রতিদিন তার এই দাঁড়ানোর, নিজের পায়ে চলার যে শুরু, সেটা আরো অত্যন্ত শক্তিশালী ভাবে আমরা দেখতে পাবো। আপনারা জানেন গণতন্ত্রের তিনটে প্রধান স্তম্ভের কথা বলা হয়, কিন্তু গণতন্ত্র কখনোই তার চতুর্থ স্তম্ভ ছাড়া টিকতে পারে না। আর সেই চতুর্থ স্তম্ভটা হলো সংবাদপত্র, স্বাধীন সংবাদপত্র। স্বাধীন সংবাদপত্র মানেই হলো একটা স্বাধীন দেশ, জনগণের অধিকারের কথা বলার, জনগণের নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করার যে স্বাধীনতা এবং যার মাধ্যমে একটা পূর্ণ গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়, তার অন্যতম রূপকার হলো একটি স্বাধীন সংবাদপত্র। সেক্ষেত্রে আমাদের মেহেরপুরের একমাত্র সংবাদপত্র, অন্য জেলায় অনেক কটা আছে, কিন্তু আমাদের মেহেরপুর জেলায় কেবলমাত্র মেহেরপুর প্রতিদিন এই মেহেরপুরের 10 লক্ষ মানুষের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে গ্রহণ করেছে। আমি বিশ্বাস করি মেহেরপুর প্রতিদিনের সম্পাদক মণ্ডলী, যারা সাংবাদিকবৃন্দ আছেন এবং শুভাকাঙ্ক্ষী সবার এই সহযোগিতায় মেহেরপুর প্রতিদিন তার এই দায়িত্ব ইনশাআল্লাহ আগামী দিনে আরো ভালোভাবে পালন করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মারুফ আহমেদ বিজন। সম্পাদককে অনুরোধ করব, আমি কালের কণ্ঠ শুভ সংঘের যারা আছেন তাদেরকে আমি মঞ্চে ডাকছি, আপনারা অনুগ্রহ করে মঞ্চে চলে আসবেন। কালের কণ্ঠ শুভ সংঘের সদস্যবৃন্দ, আপনাদেরকে মঞ্চে ডাকছি, প্লিজ আপনারা।